তামিম ভাই, আজকে এত এত চুলা, চুলার দেখি মেলা বসিয়ে ফেলছেন ভাই,
ভাই অ্যারিস্টন কোম্পানি দিছে একটা ধামাকা লুটপাট।
মানে লুটপাট।
দেখেন ভাই একদম কত নতুন, একদম দুই হাজার পঁচিশ ছাব্বিশে নতুন নতুন কালেকশন ভাই, সব অ্যারিস্টন সব একদম ধামাকা ধামাকা কালেকশন ভাই, একদম নতুন কালেকশন, সব আগুন ভাই, সব আগুন কালেকশন ভাই।
এগুলো সব এরিস্টন, এরিস্টনে সব নিয়ে এসে পড়ছেন আজকে। আগুন কিরকম হবে চুলাগুলা ভাই?
পড়ছে দেখছেন ভাই, ভাই একদম পানির দামে দেবো আজকে, পানির দামে দেবো ভাই, একদম পানির দামে দিবেন।
পানির দামে চুলা পাবে আজকে, যে চুলা না কিনবেন মিস।
এই দেখছেন এটা কত সুন্দর ভাই, দেখছেন বানার দেখেন ভাই, ভাই এটা টু বানার ভাই, দেখছেন ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ ভাই, হান্ড্রেড পার্সেন্ট একদম hundred percent water proof, বাতের মার।
দেখেন কত সুন্দর একটা চুলা, দেখেন এটা কয় বার্নারের ভাই? টু বার্নার। দেখেন এটা কি ব্রাশের? আচ্ছা আচ্ছা, hundred percent brush, waterproof, lock করা আছে।
এই দেখেন দেখছেন এটা ব্লক করা, এই যে দেখেন
হুম, আচ্ছা আচ্ছা, লক করা, মানে এখান দিয়ে ব্যাকফায়ার করবে না।
কখনো ভাতের মার পানি ঢুকবে না, ব্যাকফায়ার আগুন আসবে না, নষ্ট হবে না, ব্যাকফায়ার নষ্ট হবে না, অটো নষ্ট হবে না, একদম কোয়ালিটি ফুল দিয়ে দিচ্ছে ভাই।
আচ্ছা রাইট, নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা রাইট, ব্রাশ বার্নারের মধ্যে একদম ওয়াটারপ্রুফ, এরিস্টন ইটালি।
বানা করতেছে hundred percent brush বানার, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, কোনো প্রকার ভাতের মার পানি ঢুকবে না। অ্যারিস্টন ইটালি কোম্পানি ভাই।
আচ্ছা চমৎকার, দেখেন।
এই যে জিগ দেখছেন, হেভি জিগ, আনলিমিটেড রোদ দিতে পারবেন, গ্যাস সেভিং হবে, হিট থাকবে, বাতাস আসলে আগুন লড়বে না, চড়বে না, কমে যাবে না, সম্পূর্ণ তাপমাত্রা হাইজে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই জিগগুলোতে সুবিধা আছে ভাই, এগুলো কিন্তু গ্যাস সেভিং জিগ। হুম রাইট, মানে সম্পূর্ণ তাপটাই হাঁড়িতে লাগবে।
এই একটা ডিজাইন নিয়ে আসছি টু বানার ভিতরে ভাই, এই আরেকটা কালেকশন ভাই, একশো তুফান কালেকশন ভাই, আনলিমিটেড লোড দেবেন ভাই, আনলিমিটেড ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো লোড নেবে কিরকম তামিম ভাই? আনলিমিট, যত মন চায়।
আপনি জিনিসটা দেখাই, আপনি দেখাইবে তাহলে বুঝতে পারবেন ভাই। এটা ধরো তো একটু ভাইয়া, আরে ভাই আপনি কোন লোড ভাই, এই যে দেখেন ভাই, এই দেখছেন, এই যে হালাইলাম ভাই, এই যে আমি উঠলাম ভাই, আমি উঠলইব, এই ভাই উঠেন ভাই, দেখছেন ভাই একদম আনলিমিটেড ওয়েট দিবেন ভাই, জ্যাম চেয়ারম্যান দিবেন ভাই, ভাই আশি আশি একশো ষাট লগে ভাই আরো নিতে পারবেন, চাইলে ভাই দিবেন, আরো বারো দিতে পারবেন, পঞ্চাশ কেজি, হ্যাঁ আজ দিতে পারবেন।
হ্যাঁ, একটু লোডটা সম্বন্ধে একটু আমরা দেখবো দর্শক বন্ধুরা। দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যায় আপনি ভাই ভেঙে যাবো তো ভাই। এক দেখেন দর্শক বন্ধুরা কত কত, আশি আশি একশো ষাট। ও রে, আরো লাগবে, মানে পুরা দুইশো কেজি কিন্তু আমরা কভার করলাম।
এই যে দেখেন, দেখছেন এই যে, হ্যাঁ ছোট বড় মাঝারো সব এক লাগে আয় পড়বেন
দেখেন একেবারে সব, দেখেন ছোট বানার বড় বানার, দেখেন সব ধরনের বানারে কিন্তু আছে দর্শক বন্ধুরা। টু বার্নার থ্রি বার্নারের মধ্যে আমরা কিন্তু মনের মতো করে লোড দিয়ে রান্না বান্না করতে পারবো। এক একটা কিন্তু বার্নার এক এক রকম হবে, সবগুলো হচ্ছে পিতলের মধ্যে।
ভাই। যত নতুন যে কালেকশন, নতুন যে ডিজাইন সব চলে আসে বিলাল এন্টারপ্রাইজে, বিলাল এন্টারপ্রাইজ।
বেলাল এন্টারপ্রাইজ, ওকে দেখিয়ে দিলাম।
আর বিলাল এন্টারপ্রাইজে এমন একটা শপ, যে শপের ভিতরে ভাই সব নতুন নতুন কালেকশন পাবেন, নতুন নতুন ডিজাইন এবং কোয়ালিটিফুল জিনিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
অ্যারিস্টন দেখছেন দু বানার, দুই বানার দেখতেছেন, গোলজিকে ভিতরে পাবেন তিন বানার, তারপর নতুন একটা আসছে দেখেন দুই বানার ভিতরে কত সুন্দর, আপনি লিনজা বানার বলা হয় এটাকে, হ্যাঁ।
থ্রি বার্নার। ওরে কত, ও কি বার্নার এটা?
তারপর চলে আসে ভাই লিনজা বানার বলে, লিনজা ভাই, লিনজা বানার ভিতরে এই যে চলে আসে ভাই দেখেন একটা ব্ল্যাক দেখছেন ভাই কত সুন্দর ভাই, একদম একটা ফাটাফাটি জিনিস ভাই।
লিঞ্জা বার্নার। দেখেন কত সুন্দর লিঞ্জা বার্নার। এই যে দেখেন চুলা, ও রে রাজকীয়, দেখেন
ভাই এটা কিন্তু ভাই আগুন জ্বলবে কিন্তু আপনি দেখবেন না ভাই, হ্যাঁ ভাই
একদম নীল আগুন হবে। আচ্ছা আচ্ছা, আগুন দেখা যাবে না, কই তো আগুন তো ধরে নাই ভাই।
না এই ভাই আগুন কিন্তু জ্বলতেছে কিন্তু ভাই, দেখা যায় দেখা যায় না কিন্তু, এই যে দেখেন দেখছেন আগুন কিন্তু দেখা যাবে না ভাই, আগুন কিন্তু জ্বলতেছে ভাই, জ্বলতেছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন আগুন কি ধরছে, কেমনে বুঝবো?
হ্যাঁ রে ভাই এই যে দেখেন, এই দেখছেন এটা কি, এই যে দেখেন দেখছেন,
এটা তো টিস্যু ভাই। এই যে দেখেন দর্শক বন্ধুরা, দেখেন ম্যাজিক, আগুন ছাড়া আগুন জ্বালালাম, এরকম ব্যাপার স্যাপার নাকি?
আরে ভাই দেখছেন ভাই, এটা হলো আগুন আসবে হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন, কোনো প্রকার একশো পার্সেন্ট ভাই।
সম্পূর্ণ নীল ফ্রেমে আগুন আসবে। আমি একটু আগুনটা দেখাই, লাইটটা বন্ধ করে দেন।
ভাই এই যে দেখেন আপনার তো আগুন দেয় নাই দেখছেন ভাই, আগুনের তাপ দেখছেন ভাই, প্রচুর তাপ ভাই, আপনি এটা আগুনের তাপ দেখতেছেন, হান্ড্রেড পার্সেন্ট নীল আসবে।
এই যে দেখেন দর্শক, লাইট বন্ধ করে দেওয়ার পর দেখেন একদম নীল ফ্রেমে আগুন আসবে।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আপনি যে আগুন যে তাপটা পাবেন, যে ব্রাশ দেখেন তাপটা কিন্তু ভাই এখানে চলে আসতেছে ভাই, আপনার কাছে তাপ গেছে ভাই, আমি থাকতে পারতেছি এই জায়গায় ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ, তাপটা অনেক উপরে যাবে। হ্যাঁ, মানে নীল ফ্রেমের আগুনে কিন্তু তাপ বেশি হয় এবং হাঁড়িতে কিন্তু কালি হয় না, ঠিক আছে, রান্না হয় দ্রুত।
নীল না না না, আপনি সবচেয়ে বড় কথা হলো আপনি, হ্যাঁ আপনার অনেকজনে বলে ভাই গ্যাস সাশ্রয়ী অথবা কি এমনি, এই একটা জিনিস দেখেন, হ্যাঁ এটাতে আপনি সব কিছু করতে পারবেন।
ওকে, আচ্ছা লাইটটা দিয়ে দেন, আমরা আগুনটা দেখে ফেলছি। হ্যাঁ
এটা অফ করে দিলাম, এই যে আমি অফ করে দিলাম দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অফ করে দিলেন।
সবচেয়ে বড় কথা হলো আপনি দেখেন লেখেন কি আছে, ফাস্ট কুকড অ্যান্ড gas saving.
এটা ভাইয়াদের মুখের কথা নয়, দেখেন seventy percent first seventy percent gas saving হবে।
এই দেখেন কি লেখা আছে, একশো পার্সেন্ট কপার ব্যারাজ বানার।
আরে বাপরে, হান্ড্রেড percent copper burner,
ভাই আমি যে বলবো যে ভাই আমি বললাম আপনি নিয়ে গেলেন তা হবে না ভাই, মানসম্মত কোয়ালিটি কিরকম তা বুঝতে হবে ভাই। আপনার সবচেয়ে বড় কথা ভাই, এটা কোম্পানি দিতেছেন কি এয়ারস্টোন ইটালি ভাই, ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন ভাই।
Ariston Italy granite স্টোনের মধ্যে দেখেন। এটা থিকনেসটা কতটুকু হবে ভাইয়া বডিটা?
এটা হলো বারো এম এল, বারো এম এম এ আপনি ফিটনেস পাবেন ভাই, বারো এম এম ফিটনেস পাবেন।
বারো এম এম থিকনেসটা, বারো এম এম। ওকে,
এবং নব থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতল, এই হান্ড্রেড পার্সেন্ট স্টিল থাকবে এগুলো নব, হান্ড্রেড পার্সেন্ট এস এস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এস এস এর মধ্যে। আচ্ছা, এটা আনব্রেকেবল, হাত থেকে পড়লেও ভাঙবে না।
এই দেখেন জ্যামনে চ্যামনে আনব্রেক, জ্যামনে চ্যামনে এমনি হালাই দিবেন, কোনো ভাঙবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ইউজ করতে করতে আপনি নিজে হলেন বিনষ্ট হয়ে যাবেন গা, আপনি তিক্কি মিটে তারপর আপনি এগুলো নষ্ট করতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, তো থিকনেসটা কত এম এম বলছিলেন ভাইয়া?
ভাই এগুলো বারো এম এম এ, বারো এম এম এ ভাই।
বারো এম এম থিকনেস। আচ্ছা,
অনেকজনের চয়েস অন্যরকম, কেউ চায় একটু গ্লেসি, কেউ চাচ্ছে ভাই এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, হিমালয় যেরকম ডিজাইন করা ক্রাফট ডিজাইনে, এটা প্রিন্ট করা আছে।
হুম হুম, আচ্ছা, এটা প্রিন্টের মধ্যে, মানে ডিজাইন ছাড়া।
এটা হলো আপনার প্লেনের ভিতরে আপনি একটা ডিজাইনে, ডিজাইন ছাড়া। এই একটা আছে হালকা ডিজাইন, স্কেচি এবং বানানটা অন্যরকম ভাই।
হুম হুম হুম, এক একটা এক এক ডিজাইনের মধ্যে হবে, রাইট।
আমার কাছে সব ডিজাইনে আসবেন, এক এক ডিজাইনে। অ্যারিস্টোনের যত ডিজাইন আছে দুই হাজার পঁচিশ ছাব্বিশের নতুন যত কালেকশন সব পাবেন বিলাল এন্টারপ্রাইজে। আর আজ
আচ্ছা, এগুলো আর ভাইয়া এগুলো মেজারমেন্টটা কিরকম হবে?
ভাই এটা মেজারমেন্ট হবে আঠাশ বাই সতেরো, সতেরো ভাই।
আঠাইশ বাই সতেরো। আচ্ছা, ক্যাবিনেট করেও ইউজ করতে পারবো আমরা, টপেও কিন্তু ইউজ করতে পারবো, টপে করেও ইউজ করতে পারবো।
আপনি ক্যাবিনেট ইউজ করতে পারবেন, আপনি চাইলে আপনি ইতে ইউজ করতে পারবেন, টেবিল টেবিল কবে ইউজ করতে পারবেন। আপনি এভরিথিং জ্যামে চেয়ারমে টু ইন ওয়ান ইউজ করতে পারবেন
আচ্ছা, এখন আচ্ছা, এটা গ্রানাইটের বা বার্নার বা এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
ভাই। আপনি কিন্তু নিচ্ছেন অ্যারিস্টন কোম্পানি, আজকে সর্বপ্রথম বাংলাদেশের আপনার কোম্পানি দিচ্ছে যেটা গ্রানাইটের গ্যারান্টি, গ্রানাইটের গ্যারান্টি ভাই।
রাইট, গ্রানাইটের গ্যারান্টি।
অন্য কেউ গ্রানাইটের গ্যারান্টি দেয় না, শুধু ওয়ারেন্টি দেয় অথবা অন্য কোনো পার্টসের গ্যারান্টি দেয়।
আচ্ছা আচ্ছা
আজকে আমি দিচ্ছি এটা পাবেন এক বছর গ্রানাইটের গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, এক বছরের প্রত্যেকটা চুলা এক বছরের গ্রানাইটের গ্যারান্টি পাবেন দর্শক বন্ধুরা।
এক বছরের যত গ্যারান্টি দেখতেছেন সব কটা এক বছর গ্যারান্টি গ্যারান্টি।
পাশাপাশি কিন্তু স্টিলের মধ্যেও আছে, ঠিক আছে, এস এস এর মধ্যে আছে।
হ্যাঁ অ্যাসেসর আছে।
তো ভাই আমরা এক এক করে প্রাইসগুলো জানি।
প্রাইসগুলো আমি গ্রানাইটের গ্যারান্টিটা বলে দিই। গ্রানাইটের পাবেন আপনি এক বছর গ্যারান্টি।
হুম, এক বছরের অটোটা দুই বছর।
আপনি এই যে অটোটা, এই অটো ফায়ারের গ্যারান্টি পাবেন দুই বছর। আর টোটালি আপনি পার্টস অটো থেকে নিয়ে গ্রানাইট বানার ঝিক যা পাবেন দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম হুম, সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে দশ বছর।
বছর প্রত্যেকটা চুলা ট্রু বানার বলেন, ফ্রি বানার বলেন, আবার অ্যাসেস বলেন, প্রত্যেকটা পাবেন এই অ্যাভারেজের গ্যারান্টি।
ওকে,
আমি দামটা বলে দিই আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, premium quality.
এই দেখছেন এটা premium quality, premium কোয়ালিটিটা দেখতেছেন, যেটা আমি আগুন দেখলাম, ম্যাজিক আগুন, যে আগুন দেখলেন না কিন্তু রান্না হয়ে গেল অথবা আগুন ধরে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেম এই আগুনটা হবে নীল আগুন, হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রকার আপনি ব্যাকফায়ার আগুন আসবে না, তারপরে কালি আসবে না।
নীল আগুন। হুম হুম,
এটা পাবেন আপনার মাত্র ধামাকা প্রাইস ভাই, এটা অফিসিয়ালি প্রাইস আছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
একটু জোরে বলেন। আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো,
হ্যাঁ সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ভাই, ভাইরাল কালেকশন।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে একটা ডিজাইন দেখতেছেন, ভাই স্কোয়ার জিগের ভিতরে হেভি বানার, হেভি জিগ ভাই, আনলিমিটেড ওয়েট দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আনলিমিটেড ওয়েট দেওয়া যাবে,
হ্যাঁ, এটা অফিসিয়াল প্রাইস আঠারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে দেখছেন, দেখছেন ভাই অনেক সুন্দর একটা কালেকশন ভাই, একদম পানির মতো ভাই, এক তুফান ভাই।
আচ্ছা হুম দেখেন একদম স্বচ্ছ, ওকে অনেক স্ট্যান্ডার্ড।
দেখছেন ভাই কত সুন্দর কালেকশন, এটা পাইতেছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অফিসিয়াল প্রাইস আঠারো হাজার পাঁচশো, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে টু বার্নার।
টু বানার ভাই, এটা হলো থ্রি বানার ভিতরে প্লেন, এটা হলো অন্য ডিজাইনে দেখতে স্কোয়ার জিগের ভিতরে।
আচ্ছা এখন থ্রি বার্নার, এটা হুম রাইট,
এটার একটা সেট থ্রি বানার পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টু বার্নারের মধ্যে
এই হলো টু বানারের, টু বানারের ভিতরে এটা ডিজাইন দেখতেছেন, এটা ডিজাইন পড়বে টু বানারটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে একটা ভাইরাল কালেকশন ভাই, যেটা দেখলেন ওয়েট দিলাম,
আচ্ছা এটা ভাইরাল, দেখেন কত সুন্দর, এই যে অসাধারণ।
এই যে ওয়েট দিলাম, যেটা যেটা ওয়েট দিলাম ভাই, এটা জিনিস দেখছেন ভাই কত হেভি ভাই, জ্যাম তেমনি হালান না ভাই, কিছু করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হেভি। আচ্ছা আচ্ছা, বানাটা তো অনেক বড় ভাই,
হান্ড্রেড পার্সেন্ট brush বানায়, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বানার আগুন আসবে, এক দুই তিন স্তরে আগুন আসবে ভাই।
তিনটা স্তরে আগুন আসবে।
রান্না হবে সম্পূর্ণ পাতিল জুড়ে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, water proof,
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে, hundred percent water proof, কোনো প্রকার ভাতের মার পানি ঢুকবে না।
হুম ব্লক করা আছে।
হান্ড্রেড পার্সেন্ট এগুলো ব্লক করা আছে, কোনো প্রকার নষ্ট হবে না, ভাতে মার যাবে না।
আচ্ছা আচ্ছা, নব ব্লক করা আছে।
এটা থ্রি বানার দেখতেছেন, এটা থ্রি বানারের দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো থ্রি বানার।
এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখতেছেন ভাই, অনেকজনে বলবে ভাই থ্রি বানার ভাই, ভাই আমার কাছে ভাই আমার কাছে কম দামিও আছে দামিও আছে।
আচ্ছা আচ্ছা, থ্রি বান ডোরা কাটা ডিজাইন, দামিও আছে
এটা সেম থ্রি বানারে, এটা পড়বে আপনার মার্বেলের ভিতরে। এগুলো গ্রানাইট স্টোন, এগুলো শুধু মার্বেল।
মার্বেলের মধ্যে। এটা গ্রানাইট স্টোন।
দেখেন এখানে লেখা আছে গ্রানাইট স্টোন, এরকম লেখা নেই কোনোটা।
আচ্ছা গ্রানাইট স্টোন লেখা আছে কিন্তু।
এটা হলো মার্বেলের ভিতরে, এটা দামটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, মার্বেল
থ্রি বানার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে লিঞ্জা ভাই, ইস ভাই লিঞ্জা তো ভাই নাম শুনলে কেমন কাইপ পড়ে ভাই, পুরো লিঞ্জা ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে নিনজা বার্নার, যেটা একদম মানে সেই বার্নার দেখেন
দেখছেন লিঞ্জা বানার, এটা দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
কত, তেরো হাজার পাঁচশো টাকা।
আজকে ভাই একদম পানি দামে দেবো ভাই।
ওকে, এরপরে এটা,
এই যে ভাই থ্রি বানারের উপরেটা, এই নিচেটা টু বানার, হ্যাঁ এটা রাখতে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ এটারই টু বার্নার এটা। আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা মাত্র। ওকে, তারপরে আমরা অনেকে আছেন গ্রানাইট পছন্দ করেন, মার্বেল পছন্দ করেন, আবার অনেকে আছেন কিন্তু এস এস লাভার, ঠিক আছে, তাদের জন্য কালেকশন কিন্তু Belal enterprise রেখেছে।
কেউ চাই এসএস, এসএস ভাই, এসএস লাভার জন্য আনছি hundred
Okay
hundred percent three zero four S S, কোনো প্রকার জং ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এগুলোর বানাটা সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ।
এগুলো টর্নেডো বানার ভাই, এগুলো যে আগুন আইবো ভাই, আগুন দেখলে ভাই আপনি নিজে পাগল হয়ে যাবেন গো ভাই, নিজে পাগল হয়ে যাবেন, একদম ঘুরে ঘুরে আগুন আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বার্নারগুলো কিন্তু অনেক সুন্দর, ঘুরে ঘুরে আসবে।
টর্নেডো ভাই, টর্নেডো যেরকম ভাই দেখেন না ঘুরে ঘুরে আসে, পুরো ঘুরে ঘুরে আগুন আসবে ভাই।
হুম রাইট।
আপনার পাতিলা একদম তাড়াতাড়ি রান্না করে দেবে, গ্যাস সাশ্রয় হবে একদম ভাই।
আচ্ছা এটা কত পড়বে ভাইয়া?
এটা টু বানারটা রাখবো ভাই মাত্র তেরো হাজার পাঁচশো, থ্রি বানারটা রাখবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো, হ্যাঁ
তেরো হাজার পাঁচশো। এটার মধ্যে থ্রি বার্নার আছে, যাদের থ্রি বার্নার লাগবে তারা নিতে পারেন এটা। ওকে, তেরো চোদ্দো হাজার পাঁচশো এবং তেরো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ভাই। তেরো স্কোয়ার জিগ কেউ চাচ্ছে ভাই গোল জিগের ভিতরে একটু ডিজাইন করা, মানে এসএস হবে কিন্তু এসএস এর ভিতরে ডিজাইন ভাই।
আচ্ছা স্কোয়ার জিগ। আচ্ছা গোল জিগ একটু ডিজাইন করা দেখেন, মানে এসএস এর ব্ল্যাকের কম্বিনেশন।
এগুলো পাচ্ছেন ভাই, হ্যাঁ ভাই এগুলো পাচ্ছেন আপনার থ্রি জিরো ফোর এসএস, আপনার জং মোজা ক্রাশে গ্যারান্টি পাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা রাখতেছি মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
অনলি মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তো চমৎকার এই কালেকশনগুলো আমরা কিন্তু এক এক করে দেখালাম, প্রাইসগুলো বললাম। দর্শক বন্ধুরা, আপনাদের একটা কাজ হচ্ছে যে আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, মার্ক করে পাঠাবেন, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন। সরাসরি যারা আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে ভাইরা বের করে দিতে সুবিধা হবে। আর আপনারা কিন্তু এগুলো ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো আমরা ঘরে বসে এবং সরাসরি কিভাবে কেনাকাটা করবো ভাইয়া?
ভাই কেউ যদি নিতে চান আমাদের প্রোডাক্টগুলো, যদি কারো ভিডিও দেখে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ছবিটা পাঠিয়ে দিবেন।
এই যে
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে এক হাজার থেকে দু হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একদম বাসায় পৌঁছে দিয়ে আসবে। আর কেউ যদি সরাসরি আসতে চান, আমার দোকান নাম হলো Bilal enterprise, New Market city complex, বিশাল বিল্ডার্সের নিচতলা পনেরো ষোলো নম্বর দোকান, অথবা কাঁচা বাজার এসে, নিউ মার্কেট কাঁচা বাজার আছে এমন কোনো নাই, সবাই চিনে।
আচ্ছা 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 Belal enterprise।
কাঁচা বাজারের কাছে এসে আমাকে ফোন দিলে ওই তিনটা নম্বরে আমার যা লোক রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ আপনি।
আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনে নিতে পারবেন, এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।